Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো এসভিএফ গতকালকে বেশ কয়েকটা সিনেমার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তাদের আপকামিং প্রজেক্টের লাইন আপ তারা রিভিল করেছে। গল্পের পার্বণ চোদ্দশো বত্রিশ একটি অনুষ্ঠানের মাধ্যমে এসভিএফ এই সিনেমাগুলোর অ্যানাউন্সমেন্টগুলো এনেছে এবং বেশ কিছু সিনেমার পোস্টারও এসে গেছে। তো আমরা এই অ্যানাউন্সমেন্টগুলো নিয়ে কথা বলবো, সিনেমাগুলোর রিলিজ ডেটগুলো নিয়ে কথা বলবো। তো সবার আগে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে প্রত্যেকবারের মতোই কিন্তু একটা বিষয় আমাদেরকে বেশ হতাশ করে, সেটা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে এসভিএফ বছরের শুরুতেই প্রত্যেক বছরই আর কি তারা তাদের আপকামিং সিনেমাগুলোর অ্যানাউন্সমেন্ট আনে। বাট একটা বিষয় আমাদেরকে হতাশ করে, সেটা হচ্ছে যে আমরা বাংলা সিনেমার দর্শক হিসেবে অনেস্টলি একদম মন থেকে আমরা সবসময় ওয়েট করে আছি, অপেক্ষায় আছি যে এসভিএফ এবং আমাদের সুপারস্টার জিৎ তারা কবে একসাথে কামব্যাক করবে। দেখো, তারা যদি একসাথে আবার কামব্যাক করে না, সেটা ইয়াদগার হবে সিরিয়াসলি, মানে বাংলা ইন্ডাস্ট্রির জন্য সেটা ব্লাস্ট হবে আর কি। দেখো, এসভিএফ এবং আমাদের সুপারস্টার জিৎ তারা একসাথে বহু বছর কাজ করেন। তাদের লাস্ট প্রজেক্ট ছিল বোধহয় বিকে পিকে, বেশ করেছি প্রেম করেছি, তারপর তাদেরকে একসাথে আর দেখা যায়নি। এসভিএফ বাংলার অন্যান্য সুপারস্টারদের নিয়ে কাজ করেছে, দেবদাকে নিয়ে কাজ করেছে বা প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে কাজ করেছে, আবিরকে নিয়ে কাজ করছে, একের পর এক কাজ করছে, বাট জিৎদাকে নিয়ে কাজ করছে না। সত্যি বলতে তাদের মধ্যে কিছু মনোমালিন্য রয়েছে হয়তো, বা পারিশ্রমিক নিয়ে কিছু প্রবলেম রয়েছে হয়তো, বাট এই পেয়ারটা যদি একসাথে আসে সেটা কিন্তু শিওর শট মাইলস্টোন সেট করে দিয়ে যায়। এবার আমরা কথা বলি এসভিএফ এর আপকামিং সিনেমাগুলোর অ্যানাউন্সমেন্টটা নিয়ে। প্রথমে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সপ্তডিঙ্গার গুপ্তধন, আবারও আমাদের সোনাদা বন্দ্যোপাধ্যায় ফিরতে চলেছে ধ্রুব ব্যানার্জির পরিচালনায়। এই সিনেমাটা খুব সম্ভবত দু হাজার ছাব্বিশে পুজোতে রিলিজ করবে, কারণ এই বছরের লাইন আপ আমরা পেয়ে গেছি। পুজোতে কিন্তু রঘু ডাকাত আসতে চলেছে, কারণ সোনাদা সিরিজের সিনেমাগুলো এমনই যে পুজোতে এসেই সেগুলো কিন্তু ভালো ওয়ার্ক করে। তো মেবি এটা দু হাজার ছাব্বিশের পুজোতেই আমরা পাবো। নেক্সট যে সিনেমার অ্যানাউন্সমেন্ট বা পোস্টারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাধক বামা খ্যাপা, এসভিএফ এর প্রোডাকশন হাউসের এই কাজটা, যেটা খুব সম্ভবত দু হাজার পঁচিশেই হয়তো রিলিজ করতে পারে। এখনো পর্যন্ত রিলিজ ডেটটা জানানো হয়নি। সায়ন্তন ঘোষাল এই সিনেমাটাকে পরিচালনা করবেন। এখন অবধি এই সিনেমার কাস্টিংটা রিভিল করা হয়নি, বাট আমার যেটা মনে হয় বিনোদিনীতে যিনি রামকৃষ্ণ শ্রী রামকৃষ্ণ দেবের ভূমিকাটা পালন করেছিলেন, একটা ছোট্ট চরিত্রে অসাধারণ কাজ করেছিলেন, তাকে যদি এই সিনেমার জন্য নেওয়া হয় সে কিন্তু জাস্ট ফাটিয়ে দেবে। তো দেখা যাক সেটা কি হয় আর এই সিনেমাটা কবে মুক্তি পায়। সো এরপর আমরা নেক্সট যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চোর পুলিশ ডাকাত বাবু। সিনেমাটার পোস্টারটাও এসে গেছে, পোস্টারটা আমার খুব ভালো লেগেছে, একটা কমেডি ড্রামা হতে চলেছে খুব সম্ভবত। নির্ঝর মিত্র এই সিনেমাটাকে পরিচালনা করবেন। এই সিনেমার মধ্যে কিন্তু আমরা একটা মাল্টি স্টার কাস্ট দেখতে পাবো, যেখানে আবির থাকবে, শুভশ্রী থাকবে এবং তার পাশাপাশি অনির্বাণ ভট্টাচার্য পুলিশের চরিত্রে। আবির চ্যাটার্জিকে আমরা যে লুকে দেখতে পাচ্ছি এই পোস্টারটার মধ্যে, এই লুকে কিন্তু আমরা তাকে এর আগেও দেখেছি। প্রেম বাই চান্স বলে একটা সিনেমা রিলিজ করেছিল কোয়েলের সাথে, তো সেই সিনেমার মধ্যে ঠিক এরকম একটা লুক ছিল। তো দেখা যাক যে সিনেমাটা কেমন হয়, একটা কমেডি ধাঁচের গল্প হতে চলেছে, দেখা যাক। এবার নেক্সট যে সিনেমাটা নিয়ে কথা বলবো, এটা একটা বিগ বাজেট প্রজেক্ট, যে সিনেমার মধ্যে আমরা সৃজিতদাকে পাচ্ছি না। সৃজিতদা ছাড়া এই সিনেমাটা কেমন হয় সেটা হচ্ছে দেখার, বাট পরিচালনার দায়িত্বে থাকবেন চন্দ্রাশিস রায়। সিনেমার নাম হচ্ছে বিজয়নগরের হিরে। আমাদের কাকাবাবুকে আবারও ফিরে ফিরে পেতে চলেছি এবং আমাদের সুপারস্টার মেগাস্টার প্রসেনজিৎ চ্যাটার্জি, আমাদের বুম্বাদা থাকতে চলেছে। অসাধারণ একটা লুক হয়েছে এটা, খুব সম্ভবত আগেকার লুকটাকেই হয়তো একটু মানে একটু ইনহ্যান্স করে করা হয়েছে, বাট ভালো লাগছে। এই সিনেমাটা কিন্তু ডিসেম্বরে আসবে। ডিসেম্বরে আপনারা সকলেই জানেন যে ক্রিসমাসে সুপারস্টার দেবের সিনেমাও আসবে। তো দুই সুপারস্টারের মধ্যে আবার একটা বড় ক্ল্যাশ হতে চলেছে। দেখা যাক যে কোন সিনেমাটা কেমন এগিয়ে থাকে, মানে কে এগিয়ে থাকে। এরপর যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিলবিল সোসাইটি। এটা তো আপনারা আগেই জানেন যে অনেকদিন আগেই আপডেট চলে এসেছে, অ্যানাউন্সমেন্ট এসে গেছে, যেটা সৃজিতদার কাজ। টেন্থ এপ্রিল এই সিনেমাটা রিলিজ করতে চলেছে। সো দেখা যাক যে হেমলক সোসাইটির নেক্সট পার্ট সেটা কেমন হয়। এরপর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পুজোর বড় ধামাকা, দু হাজার পঁচিশের দুর্গাপুজোর সব থেকে বড় ধামাকা রঘু ডাকাত, ধ্রুব ব্যানার্জির পরিচালনায়। এটাই বললাম আপনাদেরকে যে এবারে পুজোতে তো ধ্রুব ব্যানার্জি আসছেই রঘু ডাকাত নিয়ে, তো অবশ্যই সপ্তডিঙ্গার গুপ্তধন সেটা নেক্সট ইয়ারই হবে আমার যেটা মনে হয়। যাই হোক, এই প্রজেক্টটা নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড দেবদার সাথে ধ্রুব ব্যানার্জির এই কাজটা দেখার জন্য। এই ছিল এসভিএফ এর আপকামিং এখনো পর্যন্ত ছটা সিনেমার অ্যানাউন্সমেন্ট। দেখা যাক আর কোনো সিনেমা আসতে পারে কিনা, বাট প্রত্যেকটা বিগ বাজেট কাজ, দেখা যাক সিনেমাগুলো কেমন হয় এবং প্রত্যেকটা কাজ নিয়ে কিন্তু এক্সাইটেড। যাই হোক, এই ছিল বলার, এই ছিল আপডেট। তোমাদের মতামত, রিয়াকশন কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you.